হ্যালো বন্ধুরা, সকালবেলায় সবাইকে জানাই সুপ্রভাত। তো সকালবেলা আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে আসছি। ব্লগ মানে আমার ছোট্ট একটা বাগান রয়েছে, সেই বাগানটার ভিডিও তো তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের মানে তোমার সামনে তুলে ধরবো। এখন যে দেখছো ঠিক তার সামনেই ভিডিওটা তুলে ধরছি। তো বেশি সময় নষ্ট না করে আমি আমার ছোট্ট বাগানটা পরিদর্শন করাচ্ছি তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো আর বাগানটা আমার কীরকমভাবে সাজানো হয়েছে একটু জানিও।
তো সর্বপ্রথম আমি
চন্দ্রমল্লিকা ফুল দিয়েই স্টার্ট করলাম। তো এটা চন্দ্রমল্লিকা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। তো গাছটা মোটামুটির মধ্যে ঝোপালো করেছি, বেশি সময় পাইনি কারণ আমি গাছটা নিয়েই এসেছিলাম একটু লেট করে, তো সেই জন্য বেশি ঝোপালো করার সময়টা পেলাম না। এবার কুঁড়ি চলে আসছে। তো এরপরেই রয়েছে আরও একটা চন্দ্রমল্লিকা, একই সাথে নিয়ে আসা। এটা একটুখানি তাড়াতাড়ি গ্রোথ হয়ে গেছে, ওই জন্য কুঁড়িগুলো একটু ফুটবার মুখে চলে আসছে। তো তার সাথে রয়েছে আমার এটা নাগচম্পা, এটা গরমের ফুল, শীতকালেতে ফুল তাই দু একটা হয়েছে, এটাই ভাগ্য ভালো। গরমকালে কখনো বন্ধ হয় না, কিন্তু শীতকাল তো ওই জন্য গাছটা একটু গুটিয়ে গেছে। তো তারপরে রয়েছে আমার রক্তগেঁদা, দেখতেই পাচ্ছেন টবের মধ্যেই রয়েছে রক্তগেঁদা। বেশ অনেকগুলোই ফুল ফুটেছে। তার পাশেই রয়েছে আমার, এই গাছটার নাম ভুলে গেছি, সবেদা। যাই হোক, আর এই গরমকালের মাধবীলতা এখন তো পুরো জীর্ণ জীর্ণ দশা হয়ে গেছে। আর এটা গরমের গেঁদা, কিন্তু শীতকালেও ফুল হচ্ছে, প্রচুর কুঁড়ি রয়েছে, শীতকালেও যথেষ্ট পরিমাণে ফুল হচ্ছে। আচ্ছা, তার পাশে আছে নয়নতারা, নয়নতারার পাশে আছে গোলাপ, গোলাপের পাশে রয়েছে গেঁদা। আচ্ছা, আর এদিকে নিচে রয়েছে রক্ত গেঁদা, দেখতেই পাচ্ছেন রক্ত গেঁদা আমাদের প্রচুর হয়েছে। যেগুলো ওগুলো তো ট্রেতে বসানো রয়েছে, ওই জন্য একটু মাটিটা বেশি পেয়েছে, সারটা বেশি পেয়ে বেশি বেশি হয়েছে। জবা গাছে আমার ফুল ফোটে, অনেকেই বলে নাকি শীতকালে জবা ফুল ফোটে না। আপনারা দেখুন শীতকালে জবা ফুলের কত সুন্দর কালার হয়েছে। এইটুকুটা গাছ দুটো ফুল ফুটেছে। এখানে তো দেখুন গাছ আমার এইটুকুটাই, এর থেকে বড় হয় না, কিন্তু ফুলের সাইজটা একবার দেখে নিন আপনারা। আমি হাতের মধ্যে না নিলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। দেখুন আমি এই হাতে করে এই ফুলটাকে পুরোটা ঢাকা দিতে পারবো না। এই একটা গাছ, এই জবা, ওই একটা জবা দেখলেন, এখানে একটা জবা ফুল রয়েছে। আচ্ছা, এখানে একটা জবা ফুল হয় যে কুঁড়ি হয়ে রয়েছে, এটা ফুটবে, এটাও একটা জবা ফুল। এখানে একটা জবা ফুল রয়েছে, এই একটা জবা ফুল হয় যে দেখুন কুঁড়িটা ফুটবার মুখে চলে আসছে। এখানে একটা সাদা জবা।
অনেকে নাকি বলে যে শীতকালে জবা ফুল ফোটে না। কে বলেছে ফোটে না? ফুটাতে পারলে সবই ফোটে। এটা ডালিয়া ফুল, লোকে একটা ফুল নেয় সেই জন্য সাইজটা বড় করে, আর আমি প্রত্যেকটা গাঁটে গাঁটে ফুল নিয়েছি, ওই জন্য ফুল সাইজটা একটু ছোট হয়েছে, কিন্তু প্রচণ্ড হয়ে রয়েছে। এতটাই ভার হয়ে গেছে যে আমাকে উপর দিক দিয়ে টান দিয়ে রাখতে হচ্ছে, নইলেই ফুল নিচে পড়ে যাচ্ছে হেলে। আর মধ্যের ফুল সব নষ্ট হয়ে গেছে, ওই জন্য টুকে ফেলে দেওয়া হয়েছে। ওইটাও নষ্ট হয়ে গেছে, ওটা টুকে ফেলে দেওয়া হবে। এখন গেঁদা গাছ এগুলো। আর গোলাপ গাছে মানে একটু লেট করে ডাল কাটা হয়ে গিয়েছিলো, তো সেই জন্য একটু লেটেই গজিগুলো বেরোচ্ছে। এবার কবে ফুল হবে কে জানে, শীত থাকতে থাকতে ফুল হবে নাকি তাও সন্দেহ আছে। আচ্ছা, এই দিকে আমার আছে বড় গাঁদা। এটা বড় গাঁদা, দেখুন কত সাইজ, কতগুলো হয়েছে। আর এটা বড় গাঁদা নয়, কিন্তু এটা সংখ্যায় বেশি হওয়ার গাঁদা। এই যে দেখতেই পাচ্ছেন, এই গাছটা দেখলে বুঝতে পারবেন যে সংখ্যায় কতগুলো আছে। গাছ আমার এইটুকুটা, কিন্তু ফুল দেখুন অসংখ্য ফুল হয়ে আছে গাঁদা ফুল। এটা একটা রক্ত গাঁদা, এটা ছোট রক্ত গাঁদা, মানে গাছটা ছোট থাকবে কিন্তু ফুল হবে। আর এটাতে পিটুনিয়া, আপনারা দেখতেই পাচ্ছেন পিটুনিয়ার সাইজ কত হয়েছে। আর এটা একটা গোলাপ, এটা হচ্ছে অরেঞ্জ কালারের গোলাপ। তো গজি প্রচুর বেরিয়েছে। আর এই ফুলগুলো এবার গাছটাও নষ্ট হয়ে যাচ্ছে, ফুলও গাছ নষ্ট হওয়ার থেকে ফুলগুলো বেশি ঝুমে যাচ্ছে, ওই জন্য দেখতে খারাপ লাগছে একটু। এ সবার আগে এই গাছটায় ফুল ফুটেছিল। আচ্ছা, আর এই চন্দ্রমল্লিকাটা দেখুন, ফুল সব ফুটে গেছে। গাছ আপনারা খুঁজে পাবেন না, এই যে নিচে গাছ রয়েছে, কিন্তু ফুল দেখতে পাচ্ছেন শুধু ফুলই রয়েছে। কতগুলো ফুল ফুটেছে দেখুন, সব কটা ফুল একসাথে ফুটে গেছে। তো একটা ভালো জিনিস রয়েছে যে চন্দ্রমল্লিকায় ফুলটা অনেক দিন থাকে, সেই সূত্রে ভালো লাগছে দেখতে, শুধু যেন মনে হচ্ছে ফুলই আছে গাছটাতে। এটা একটা রক্ত গাঁদা, ফুটবার সময় একরকম কালার থাকে, আবার একটু বয়স হয়ে গেলে আরেক রকম কালার হয়ে যায়, ওই জন্য এটা দুরকম কালারের রক্ত গাঁদা। এটা এক ধরনের গেঁদা গাছ। এই গাছটার নাম আপনারা বলুন, এটা কি গাছ? এটা একটা পিটুনিয়া, এখানেও গাঁদা, এখানেও গাঁদা। আর এই একটা চটি গাঁদা। আমার বাবা অনেক শখ করে নিয়ে আসছিল, বলছে আমাকে কম দামেতে একটা হেভি সুন্দর গাঁদা গাছ দিয়েছে। বন্ধুরা ভাবতে পারবেন না এই গাছটার ক টাকা দাম নিয়েছিল, 10 টাকা এরকম 3টে গাছ দিয়েছে আমার বাবাকে। সে নিয়ে এসে আমাকে খুব গর্ব করে বললো, আমি জানি খুব ভালো গাছ হবে, গাছও খুব সুন্দর হয়েছিল, কিন্তু তার মধ্যে দেখলাম যেটা চটি গাঁদা বেরিয়ে গেছে।
আছে আমার রঙ্গন, রঙ্গনের এটা সিজন নয়, তবুও মোটামুটি কুঁড়ি আসছে, সবে কুঁড়ি এসেছে, দেখতেই পাচ্ছেন এটা বড় হয়ে যাবে। এটা একটা গাঁদা, এখানেতে আছে নয়নতারা। এই যে রঙ্গন হয়ে নষ্ট হয়ে গেছে, ফুল হয়ে নষ্ট হয়ে গেছে। আর দেখুন এখানে একটা ডালিয়া গাছ, ডালিয়া গাছটা এটা কতখানিকটা বড় আপনারা দেখুন, এটা আমার সমান হয়ে গেছে, এত লম্বা হয়েছে যে উপর দিক থেকে আমাকে বেঁধে ঝুলিয়ে রাখতে হয়েছে, নইলেই সে ঝুঁকে নিচে চলে যাচ্ছে। এখানে একটা জারবেরা রয়েছে, বললো নাকি 12 মাসের গাছ, কিন্তু ফুল তো একবারই হয়েছিল। এই যে একটা, এটা গোলাপ গাছ, নিচেতে এখনও ডালিয়া রেডি হচ্ছে, কুঁড়ি এসে গেছে কিন্তু এখনও ফোটেনি। এখানে একটা ডালিয়া গাছ দেখুন, এখানেতে কসমসিয়া এখনও ছোট ছোট চারা। এখানেতে মুরগি ঝুঁটি ফুল। এখানে একটা দেখুন জবা, জবাতে কে বলেছে খালি গরমকালের জবা, জবা সারা বছরের জবা, জবার কোনো এ নেই, বিকল্প নেই। এই ফুলটার নাম আমি খালি ভুলে যাই, তো আপনারা যদি জেনে থাকেন বলবেন। এটা একটা লতানে গাছ, দেখতে পাচ্ছেন। আমাকে উপরে ডোক কেটে দিতে হয়েছে, নইলে এরপরেও উপর দিকে বাড়ছিল, কোথায় আমি জায়গা দেবো ওকে। ওখানে একটা ওই ডালিয়া, সেও ঝুঁকে পড়ে যাচ্ছে, আমাকে চারদিক দিয়ে টান দিয়ে বেঁধে রাখতে হচ্ছে। আচ্ছা, আমার বাবা শখ করে আবার টমেটো গাছ বস করে দিয়েছে, বলে টমেটো গাছে হোক, টমেটো ধনেপাতা কিছু বাদ দেয়নি। ধনেপাতার মধ্যেখানে একটা আবার গাঁদা গাছ, টমেটো আছে, ধনেপাতা আছে, ডালিয়াও আছে, সবই হচ্ছে। আচ্ছা, এই লাইনেতে, আচ্ছা এইটা হচ্ছে আমার, এটা কি চেরি ফুলের গাছ, চেরি ফুলের গাছ, ফল নয়, চেরি ফুল। তো দেখুন সবে কুঁড়ি এসেছে, ফুলটা কবে ফুটবে কে জানে। গাছটাও সুন্দর ঝোপালো হয়েছে। রঙ্গন গাছগুলোকে নিচে নামিয়ে দিয়েছি। এটা একটা জবা গাছ, এই যে এখানেতে পরপর তিনখানা গোলাপ আছে, তিনটে গোলাপই মোটামুটি কুঁড়ি ফুঁড়ি আসছে, গজিও ছেড়েছে, হয়তো এবছরে আরও কয়েকটা গোলাপ হবে। ঠিক আছে, এবার চলুন আপনাদেরকে একটু অন্য স্বাদের ফুল গাছ দেখাই। এগুলো তো দেখলেন। আচ্ছা, ওইখানেতে আমার ছোট্ট মতো একটা ড্রাগন ফলের গাছ রয়েছে, কিন্তু এটা ফল কবে হবে কে জানে, হয়েছে। এটা একটা গোলাপ, এই যে কুঁড়ি এসছে, এটা একটা গোলাপ গাছ। আচ্ছা, এইখানেতে রয়েছে দুটোই, এগুলো পদ্ম ফুল না, এগুলো সব শালুক। এটা ছোট শালুক, আর এতেও একটা গাছ রয়েছে, কিন্তু গাছটার পাতা ফাতা সব মরে গেছে, কিন্তু গোড়াটা এখনও জীবিত আছে, ওই জন্য এখনও রেখে দিয়েছি। তো দুটোই শালুক ফুল, এটা লাল শালুক, এটা সাদা শালুক। মোটামুটি গাছ তো রয়েছে, যদি কোনোদিনও হয়। তো এই হলো আমার ছোট্ট বাগান। আমার সারাদিনটা যেন মনে হয় এই বাগান থেকেই বেরোবো না।
তো বন্ধুরা, আমার বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, আমি জানি আমার ভিডিও এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার মতো আপনাদের সময় নেই, হাত উসখুস করছে ভিডিওটাকে আগে তুলে দেওয়ার জন্য। যাই হোক, যারা পুরোটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে আমার পুরো বাগানটা। যারা বাগান ভালোবাসেন তাদেরকে আমি এক কথায় বলবো, যদি আপনাদের কোনো আইডিয়া না থাকে, আপনারা জাস্ট টবের মধ্যে মাটি দেবেন এবং যে কোনো ফুল গাছ নিয়ে তাতে গেড়ে দেবেন। কোনো ওষুধ, কোনো সার, কোনো কিছু ঝামেলা নেই, শুধু মাটিতে গাছ বিন্দাস হয়। আমার কোনো গাছে কোনো সার দেওয়া নেই, আমি গাছে সার দিতে জানি না, সত্যি কথা বলছি, কোনো গাছে সার দিতেও জানি না, কোনো মাটিতেও সার দিতে জানি না। কী সার দেয়, কী ওষুধ দেয় ভগবান জানে। আমি জাস্ট গাছ কিনে নিয়ে আসি, মাঠ থেকে মাটি তুলে নিই, জমির থেকে মাটি তুলে তাতে বাস বস করিয়ে দিই, আর কিছু করি না। ব্যাস, ও বিন্দাস নিজের মতো করে গাছ হয়ে যায়। আর জলটা টাইমে টাইমে দিয়ে যাই, শুধু গাছে টাইমে টাইমে জল দিয়ে যাই, আর কিছু সার ফার কিছু দিই না। তাতেই আমার মোটামুটি তো আমার মনের মতো বাগান হয়ে গেছে। হয়তো যারা একটু সার দেয়, যারা একটু ট্রিটমেন্ট করে, তাদের আরও সুন্দর বাগান হয়, কিন্তু আমি ওসব কিছুই করতে পারি না। ট্রিটমেন্ট বলতে আমি টাইমে জল দেওয়া ছাড়া আর কিছু ট্রিটমেন্ট বুঝি না। অনেকে বাগানে বলে মাটিগুলোকে একটু খুঁড়ে দিতে হবে, ও খোঁড়াখুঁড়ি তো আমার সময় হয় না, অত সময়ও নেই আর কিছু নেই, হয়ে যাবে ওতেই। মোটামুটি এরকমভাবেই চলছে আমার বাগান। তো আপনাদেরকে বলবো বাগান করুন, বাগানেতে প্রচুর আনন্দ আছে। আপনি যদি একটা গাছ লাগান, সেই গাছটা যদি ফুল দেয়, আপনি ভাবতে পারবেন না যে আপনাকে কতটা স্যাটিসফাই দেবে। মনে হবে যেন একটা বাচ্চা ছেলেকে মানুষ করেছেন, সেই যখন ফুল ফুটেছে মানে সে একটা বড় চাকরি পেয়ে গেছে, এতটাই মনের মধ্যে খুশি আসে। তো আপনাদেরকে বলবো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো টাটা।